আরে এখানে তো অনেক লোকজন, কারোর কাছ থেকে একটা মোবাইল ছিনাই নিয়ে দৌড়তে পারলেই তো সব থেকে ভালো হয়। বুঝে শুনে দৌড়তে হবে, পকেটে তো মালটা আছেই, মালটা তো বের করেই একেবারে ডাকাতি করবো। এতদিন তো ছিনতাই করেছি, আজকে করব ডাকাতি। মালটা সামনে নিয়ে তাড়াতাড়ি যে কোনো এক, ওই যে একটা লোক যাচ্ছে, ওর কাছ থেকে মোবাইলটা ছিনাই নেই। এ আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই। এ ধুর ধুর, একদম চুপ, একদম, এ ধুর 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 ধুর, একদম চুপ। পেয়েছি, এটা ব্যাগ পেয়েছি, ব্যাগ। রানিং কোনো গাড়ি নাই। আরে আল্লাহ, লোকজন সব পিছনে চলে আসছে রে। আরে একটা গাড়ি, আরে এই গাড়িতে তো ড্রাইভার নাই, আরে ফাঁকাই আছে, পিছনে যে বসে পড়ি, কেউ সন্দেহ করবে না। এই জায়গায় লুকায় পড়ি।
আহ, এই জায়গাটায় মাইনাস করে সব থেকে ভালো হলো। আহ আহ যাই হোক, মাইনাস করা হয়ে গেছে। অত ঘুরবো কেন, এর মধ্যে উঠি বাবা। এর লোহায় যদি আমার পাছায় ফুটে যায় একেবারে শেষ। আরে গাড়ির দরজাটা খুলে রেখে চলে আসি, গেস্টারও দিয়ে রেখেছি। যদি ইচ্ছা করতো কেউ আসলে এখান থেকে গাড়িটা একেবারে কিন্তু নিয়ে পাকাম পাক দিতে পারতো, কিন্তু নেবে না। ওয়ানলি শয়তান প্রোর গাড়ি তো কেউ নেবে না, কেউ নেবে না। আরে ওস্তাদ, আপনি এখানে বসে আছেন?
আরে তুই তো গাড়ি ফাঁকা রেখে চলে গেছিস তো, তুই কেন গাড়ি ফাঁকা রেখে চলে গেছিস?
আরে ওস্তাদ, মানে আমি মানে ফাঁকা রাখতে চাইনি ওস্তাদ, আমি ফাঁকা রাখতে চাইনি, আমি একটু মাইনাস লেগে গিয়েছিল।
তা বলবি না আমাকে?
আচ্ছা আচ্ছা, এখন তো অসুবিধা নেই, যাই হোক উঠে বসি। হ্যাঁ, এই জায়গায় বসে আছে কি আপনি চালাবেন?
না না, তুই চালাবি।
ওকে ওস্তাদ, আমি চালাচ্ছি।
এবার আমি একটু মাইনাস করে আসি।
ওকে ওকে ওকে। দরজাটা বন্ধ করে দেই। যাক বন্ধই থাক, ওস্তাদ আসতে লাগুক, তারপরে স্টার্ট দেবো। বন্ধুরা, আমাদের একদম নতুন গাড়ি দেখতে পাচ্ছ, ব্র্যান্ড নিউ ন্যাশনাল ট্রাভেলস। এটাকে নিয়ে আজকে ওয়ান টেস্ট করবো। এই যে আমি ওয়ান অনলি শয়তান বড় দেখতে পাচ্ছ ভিতরে বসে আছি। এটাকে নিয়ে যাত্রা করব। আমাদের ওয়ান অনলি রিফাত pro ভাই আসবে, কারণ গাড়িটা দেওয়া হয়েছে রাস্তায় নামানোর জন্য। এখনো কোনো লোক নেব না, কারণ গাড়িটা এখনো ওয়ান টেস্ট চলছে। বন্ধুরা, এটাকে নিয়ে আজকে আমরা কালিয়াকৈর পর্যন্ত ওয়ান টেস্ট দেবো। আরে ওস্তাদ আসে না কেন? একদম আসতেছে না, কি করতেছে ওস্তাদ বুঝতে পারছি না।
আরে গাড়িতে মনে হয় শুধু ড্রাইভারই আছে, ড্রাইভারের গলাটায় এই চা পাতিটা ধরি, তাহলেই বুঝতে পারবে।
আরে তুমি কি রে?
একদম কথা বলবি না, একদম গলা ফেলে দেবো একেবারে।
আরে তুমি কি রে ভাই, আমার গাড়ি ছিনতাই করো না ভাই, আমাদের নতুন গাড়ি ভাই, আমি তো কিছু করিনি। আর আমার কাছে কিছু,
এই আমাকে এটা উপকার করতে হবে, তাহলে তোকে ছেড়ে দেবো।
হ্যাঁ উপকার করতে রাজি আছি।
এই কাউরে বলবি না।
আমি এই জায়গায় লুকাইছি,
আচ্ছা কাউকে বলবো না, কাউকে বলবো না,
আমি যে এখানে লুকাই আছি কাউকে বলবি না,
না না কাউকে বলবো না, কাউকে বলবো না,
একদম গলাটা ফেলে দেবো কিন্তু।
না না আমি তো কিছু করবো না, কাউকে বলছি না।
বলবি না আমি গাড়ির পিছনে লুকায় আছি, আমাকে কালিয়াকৈর নামাই দিবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
তোর ওস্তাদ যেন টের না পাই, বুঝেছিস?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা ওয়ান টেস্ট করবো, কোনো যাত্রী উঠাবো না। আপনি পিছন দিকে যে ঘুমায় থাকেন, ওরা দুটো টান দিয়ে চলে যাবো। প্লিজ আমাকে এই চা পাতি দিয়ে মেরেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, গুড বয়। বলবি না কিন্তু, একেবারে খতম করে দেবো। আর আমাকে তুই ধরাই দিলে কিন্তু আমার লোকজন কিন্তু তোরে শেষ করে দেবে।
না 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 কিছু বলবেন না, তাড়াতাড়ি লুকায় যান। ওই যে আমার ওস্তাদ আসছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি পিছনে লুকায় আছি, এই চেয়ারের নিচে লুকিয়ে থাকি। ওর আবার ওস্তাদ আবার আমার ফাঁসায় দিতে পারে এই জায়গায়।
কিরে শয়তান ব্রো, দরজা বন্ধ করলি কেন?
না ওস্তাদ মানে আসলে
কেন এরকম এমা না মানে আসলে কি বলতে চাচ্ছিস তুই? দরজা খোল।
না না আপনি কি যাবেন?
হ্যাঁ যাবো তো,
হ্যাঁ তো বসেন বসেন। ওস্তাদ পিছনে যাচ্ছেন কেন ওস্তাদ?
পিছনে যাচ্ছি। আচ্ছা পিছনে যাবো না, সামনে বসবো।
হ্যাঁ সামনে বসেন ওস্তাদ।
আচ্ছা তোর কথাটা কেমন কেমন যেন কেমন কেমন শোনাচ্ছে।
আরে না কেমন কেমন শোনাচ্ছে না, এই জায়গায় বসবেন আজকে।
নে দরজা বন্ধ কর।
এই যে ওস্তাদ দরজা বন্ধ করে দিয়েছি, সুন্দর করে দরজা বন্ধ করে দিয়েছি ওস্তাদ।
হ্যাঁ ঠিক আছে চালা।
চালাবো ওস্তাদ?
তোর হাত পা কাঁপে কেন?
না মানে আসলে
কি হয়েছে তোর, সমস্যা কি?
না না কোনো সমস্যা নেই, আমি চালাবো। ওয়ার আল্লাহ সাধারণ একটু এন্ট্রি ফেন্ট্রি দিয়ে দেন।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্সিমিটার টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা একদম ব্র্যান্ড নিউ ন্যাশনাল ট্রাভেলসের গাড়ি, এখনো পর্যন্ত কেউ চালায়নি। এই গাড়িটা আজকে আমরা মানে টেস্ট করব। আর আজকে আমরা ঢাকা থেকে কালিয়াকৈর যাবো। যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা এখন আমরা দেখাই দিব, তার ভাইয়ের নামটা আগেই দেখাই দিই। তো বন্ধুরা A R B Y T V ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে কালিয়াকৈর যাবো। ভালো থাকবেন। A R B Y T V এরকম ছোট ছোট রিকোয়েস্ট করবেন এই চ্যানেলে, এখানে সবসময় ছোট ছোট ভিডিও আসবে। ভালো থাকবেন। আপনার রিকোয়েস্টে আজকে আমরা যাব হচ্ছে ঢাকা থেকে Kaliakair. A R R B Y T V ভাই ভালো থাকবেন। কোথা থেকে দেখছেন সেটা কমেন্টস করে বলবেন। আমাদের সাথে থাকবেন। আল্লাহ।
এ আর বি ভাই আপনার রিকোয়েস্টে আজকে যাত্রা করছি।
আরে ভাই তোর গলার ভয়েস এরকম কেন?
না আসলে এমনি।
তোর কি কোনো সমস্যা হয়েছে? বল আমি চালাই।
না না ওস্তাদ আমি চালাচ্ছি, আমি চালাচ্ছি ওস্তাদ।
হ্যাঁ নে আস্তে আস্তে বেরো।
এই তো ওস্তাদ বেরোবো, আস্তে আস্তে বেরোবো। কি যে বিপদে আছি, বাসের পিছনে যে কত বড় বিপদ, আমি তো এক কিছুই বলতেও পারতেছি না, বললে তো লাইফ শেষ হয়ে যাবে।
কি গুনগুন করিস?
না ওস্তাদ কিছু গুনগুন করি না, বাস চালাচ্ছি আর গান গাচ্ছি।
আরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু কর।
হ্যাঁ ওস্তাদ বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়াদাল শয়তান pro ন্যাশনাল ট্রাভেলসের একটা ভয়ঙ্কর না ন্যাশনাল ট্রাভেলসের একটা নতুন বাস নিয়ে যাত্রা শুরু করেছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
কি বলছিস?
এখন আমাদের উড়াধুরা টান হবে একটু পরেই। আস্তে আস্তে চালাচ্ছি, এরপর জোরে চালাবো। গাড়িটা কেমন হচ্ছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে বলো, কত বড় বিপদ।
কি কত বড় বিপদ, কি বলিস তুই?
না কিছু না ওস্তাদ, কিচ্ছু বলি না, কিচ্ছু বলি না।
আরে ও আমার কথা কি আবার বলে দিল নাকি? বললে একেবারে খাইয়ে দেবো করে শালা, ও যদি বলে।
ওস্তাদ কেমন হচ্ছে চালানো?
এত আস্তে আস্তে চালাচ্ছিস কেন?
না না সামনে যে জোরে চালাও।
আমি এই জায়গায় লুকাই থাকি, তাহলে বিপদে পড়ে যাব। আবার যেন কেউ বুঝতে পারবে, দ্রুত এখান থেকে যেতে হবে। আইফোন ছিনতাই করেছি, চা পাতি সহ দেখে ফেলেছে আমাকে। বেশ কয়েকদিন এদিকে আসা যাবে না, আবার কয়েকদিন পর কালিয়াকৈর থেকে এসে ছিনতাই করে নিয়ে যেতে হবে। অনেকে আমার চেহারা চিনে ফেলেছে। যাক ভালোই হলো, আজকে একটা ফাঁকা বাস পেয়েছি। অন্যদিন তো লোক ভিড়ওয়ালা বাস পাই, আজকে ফাঁকা বাস পেয়েছি, এটাই সব থেকে ভালো হলো। এখানে বসে বসে আরাম করে করে লুকিয়ে কালিয়াকৈর পর্যন্ত যাই, তারপর জব বুঝে কোপ মারবো।
ওস্তাদ আমি খুব ভালো চালাচ্ছি না ওস্তাদ?
চালাচ্ছিস ভালো, কিন্তু এত আস্তে চালাচ্ছিস কেন তুই?
আসলে ওস্তাদ মানে
আসলে ওস্তাদ মানে কি?
আস্তে আস্তে চালাই ওস্তাদ, বোঝেন না নতুন গাড়ি।
হ্যাঁ বুঝতে পারছি।
আরে ঢেউচি খাচ্ছে, আরে ঢেউচি ঢেউচি ঢেউচি, সেই লেভেলের ঢেউচি। এই দেখো বন্ধুরা, নতুন ন্যাশনাল ট্রাভেলসের গাড়ি নিয়ে কালিয়াকৈর যাচ্ছি, আস্তে আস্তে আছি।
শয়তান pro, চালানোটা দেখে আমার খুব হাসি লাগতেছে। তুই জীবনে এরকম চালাসনি, সব গাড়ি তোকে ওভারটেক দিয়ে চলে যাচ্ছে।
আরে যাক না, কে যাবে যাবে, সাসপেনশন ভালো।
তো সাসপেনশন কি খারাপ?
না আমার সাসপেনশন খারাপ না, তারপরে ওস্তাদ।
আস্তে আস্তে ক্লিয়ার, বেরো যা বেরো যা, ক্লিয়ার, যা যা যা, হালকার পথে যা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা, আস্তে ব্রেকে পা, ক্লিয়ার। কি রে এত আস্তে আস্তে ভলভের পেছনে লেগে আছিস কেন?
না না ভলভো এখন ওভারটেক দিয়ে চলে যাচ্ছে ওস্তাদ, টেনশন করার কিছু নাই।
বরাবর ক্লিয়ার।
আমার চালানোটা আজকে আস্তে আস্তে হচ্ছে না বন্ধুরা, খুব ভালো হচ্ছে। সামনে যে অনেক জোরে চালাবো।
কেন সামনে যাবি? এখন চালালে তো সমস্যা কি?
না কোনো সমস্যা নাই। কি সমস্যা হবে বলেন, কোনো সমস্যা আছে নাকি? কোনো সমস্যা নেই, টেনশন লেনে কেন, এই টেনশন দেনে কায়ে। রাস্তাঘাটে গাড়ি এত কম কেন ওস্তাদ?
গাড়ি গাড়ির জায়গায় ঠিকই আছে, তুমি আস্তে আস্তে চালাচ্ছ, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। বাড়া যাও, ক্লিয়ার, হালকার মধ্যে এবারে যা, বাড়া যা, ক্লিয়ার ক্লিয়ার।
এই তো ওস্তাদ বাড়াই যাচ্ছি বাড়াই যাচ্ছি, পিছনে অনেক গাড়ি।
হ্যাঁ চালাও চালাও, জোরে চালাও, টেস্ট করতে হচ্ছে না। বন্ধুরা আজকে আমি বসছি যেখানে হেল্পাররা বসে সেখানে বসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। টান দাও টান দাও, সবাই তো ওভারটেক দিয়ে চলে গেল।
যাক যাক অসুবিধা নেই ওস্তাদ, আস্তে আস্তে চালাই যার মজাই আলাদা।
তুমি বাপ ধরে না, কি হয়েছে তোমার?
কোনো কিছু হয়নি ওস্তাদ, ভালো আছি ওস্তাদ, সুন্দর চালাচ্ছি, দেখতে পাচ্ছেন না ওস্তাদ, খুব সুন্দরভাবে চালাচ্ছি।
হ্যাঁ আমি সব দেখতে পাচ্ছি। আস্তে নাও, খেয়াল করো, হালকা ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর যাও, ক্লিয়ার, টানাবে।
বাড়ে যাও, বাড়ে যাও, বরাবর। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে ন্যাশনাল ট্রাভেলস, একদম brand new national travels, brand new national ট্রাভেলসকে নিয়ে আজকে আমরা যাত্রা করতেছি কালিয়াকৈরের উদ্দেশ্যে আর ওয়ান টেস্ট করতেছি। আজকে আমরা যে ভাই রিকোয়েস্ট আছে তার নামটা আমরা স্ক্রিনে দেখাই দিয়েছি। ভাই ভালো থাকবেন, কোথা থেকে দেখছেন এটা অবশ্যই কমেন্টস করে বলবেন আমাদেরকে। আমাদের ওয়ান হলে সাধারণত আজকে সুন্দর ড্রাইভিং করছে, কিন্তু আজকে হেল্পাররা যেখানে বসে থাকে ভাই সেই জায়গায় বসে আছি বন্ধুরা, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ মজা পাচ্ছেন ওস্তাদ।
কিন্তু জোরে চালা, জোরে চালা।
এই তো ধরে চলো, এর থেকে বেশি চলে চলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে ওস্তাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেভাবে পারি সেভাবে চালা। ক্লিয়ার, বরাবর টানাবে আস্তে, বরাবর রাখিস, বরাবর রাখিস, হালকার মধ্যে স্লো, ক্লিয়ার, হালকা, বরাবর বরাবর যা, বরাবর যা, বরাবর যা, টান দে, টান দে, বাই চাপ দে, বাই চাপ দে, হালকা স্টার লাইনে ছেড়ে দে, ক্লিয়ার আছে, যা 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 যা, হালকার মধ্যে যা, হালকার মধ্যে যা, বরাবর, ক্লিয়ার, স্লো ব্রেকে পা, ক্লিয়ার আছে, বরাবর রাখিস, বরাবর রাখিস, বরাবর রাখিস, বরাবর গাড়ি। বন্ধুরা এখান থেকে আমরা ম্যাপ সিলেক্ট করে নিই, কালিয়াকৈরের রাস্তা আমরা সিলেক্ট করা হয়নি, যাই হোক আমরা সিলেক্ট করে নেবো একটু পরেই। বরাবর রাখিস, বরাবর রাখিস, ক্লিয়ার। কিরে একবার জোরে টানতেছিস, একবার আস্তে টানতেছিস, সমস্যাটা কি?
না না কোনো সমস্যা না ওস্তাদ, হ্যাভি চালাচ্ছি গাড়ি, দেখতে পাচ্ছেন নতুন গাড়ি, সবভাবে চালাই দেখতে হবে, বোঝেন না বন্ধুরা। আমাদের এই ন্যাশনাল ট্রাভেলসের গাড়িটা কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্টস করে বলবো কিন্তু।
বরাবর বরাবর, হালকা টানাবে, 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 বরাবর যাস, আস্তে ব্রেকে পা, ক্লিয়ার, বাই চাপে যা, বাই চাপে যা, হালকা হালকা, সামনে গাড়ি নাই, স্লো, ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, হালকা টানাবে, আস্তে, ক্লিয়ার আছে, ক্লিয়ার, বরাবর, হালকা হালকা হালকা, আস্তে, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, বাম্মার হালকা টানাবে, আস্তে, সিএনজি আছে, খেয়াল করে, খেয়াল করে, হালকার মধ্যে ডানে গাড়ি আছে, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, ডানে ইন্ডিকেটর দে, বরাবর যা, বরাবর যা, বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার, আস্তে বেড়ে যা, হালকা টানাবে, আস্তে, গাড়ি আছে, হালকা চাপ দিয়ে যা, হালকা হালকা চাপ দিয়ে ঢোকা দে, ঢোকা দে, হালকা হালকা হালকা, ক্লিয়ার, টানতে, হালকার মধ্যে বামে রাখ, বামে রাখ, বামে রাখ, বাম দে, বাম মার, বামে বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার, ক্লিয়ার, টানাবে।
এই যে ওস্তাদ টান কেমন হচ্ছে? হেমায়তপুর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। হেমায়তপুরের এখানে আছি, হেমায়তপুর থেকে এখন বেরোয় যাচ্ছি বন্ধুরা। উড়া দুরা টান দিয়ে প্রচুর গাড়ির সমাহার দেখা যাচ্ছে, সবাইকে ছেড়ে ছুড়ে কাউকে দাম না দিয়ে ওয়ারলে সাধারণ টান দেখিয়ে দিচ্ছে।
ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, আস্তে ব্রেক, হালকা বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, হালকার মধ্যে যা, হালকার মধ্যে যা, টান আছে, পরপর গাড়ি, পরপর গাড়ি, হালকা স্লো যাবে, স্লো যাবে, হালকা টানাবে, বরাবর রাখিস, হালকা হালকা বাঁ ইন্ডিকেটার দে, বাঁ ইন্ডিকেটার দে, বাঁ ইন্ডিকেটার দে, ক্লিয়ার, সে স্লো যাবে, ডাইনে বরাবর, সে স্লো, ক্লিয়ার, টানাবে, ক্লিয়ার যাবে, হালকার মধ্যে টানা, হ্যাঁ যে একদম ফাঁকা রাস্তা। তো বন্ধুরা আজকে আমরা ঢাকা থেকে কালিয়াকৈর যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game B two point zero, boss gamer channel, game bd official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক হবে কিন্তু ফাটাফাট করে দিও। আস্তে ক্লিয়ার, বরাবর সাফাত আলী বরাবর থাক, ক্লিয়ার, বরাবর বরাবর টানাবে টানাবে, সাফাত আলী টানতেছে, ক্লিয়ার, বরাবর যা, হালকা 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 হালকা, ক্লিয়ার, বেড়ে যা,
হ্যাঁ হ্যাঁ
বেড়ে যা, আস্তে, ক্লিয়ার আছে, টানাবে টানাবে টানাবে, আস্তে স্লো, হালকা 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 হালকা, ক্লিয়ার, বেড়ে যা, বরাবর, বাম মার বাম মার বাম মার বাম মার, ডান ইন্ডিকেটার দে, ডান ইন্ডিকেটার রাখ, ডান ইন্ডিকেটার রাখ, আস্তে স্লো যাবে, মামুন বরাবর থাক, মামুন বরাবর থাক, গোল্ডেন লাইন আছে, হালকা ঢোকাই দে গালি, ক্লিয়ার, বরাবর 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 বরাবর, ডান ইন্ডিকেটার, ডান ইন্ডিকেটার, স্লো স্লো, আরে
হ্যাঁ বাবুরে, হ্যাঁ তুই কাজটা করলি কি?
আরে ভাই তুমি তো কাজটা সমস্যা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমার দোষ।
কি ব্যাপার শয়তান pro, তোর দোষ মেনে নিলি মানে?
হ্যাঁ আমারই দোষ ছিল ওস্তাদ।
ভাই রে ভাই শয়তান pro, এমনি সময় তো তুই রাস্তা ধর্মঘট করিস, ভাঙচুর করিস।
না না আজকে আমার আমারই দোষ ছিল।
বন্ধুরা সাভার চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমার শয়তান প্রোকে একটু আজীব আজীব মনে হচ্ছে। কেন শয়তান pro অনেক কিছু লুকাচ্ছে তাই মনে হচ্ছে। আস্তে ক্লিয়ার, একবার জোরে চালাচ্ছে ভাই, অন্য গাড়ি মেরে দিল, তাও শয়তান pro নিজের উপরে দোষ নিল।
না না এসব কিছু না ওস্তাদ, সব ঠিক আছে। হ্যাঁ কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আস্তে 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 বেরো যা, ক্লিয়ার, বরাবর বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার আছে, হালকার মধ্যে। যে ভাই রিকোয়েস্ট আছে ভাইয়ের নামটা আমরা স্ক্রিনে দেখাই দিচ্ছি, ভাইয়ের নামটা ঠিক মনে পড়তেছে না, এ বি জি কি একটা টিভি জানো। আস্তে আস্তে খেয়াল করে খেয়াল করে বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার আছে, স্লো টান দেবে, বরাবর, হালকা স্লো ব্রেক, হালকা টানাবে টানাবে, ক্লিয়ার আছে, আস্তে বরাবর যাবে, বরাবর যাবে, হ্যাঁ নাভেল ব্যাচ ছেড়ে দিচ্ছে, নাভেল ব্যাচ ছেড়ে দিচ্ছে, ন্যাশনালকে দেখে ছেড়ে দিচ্ছে, আস্তে ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা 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 হালকা, ক্লিয়ার, টান দেবে টানাবে টানাবে, বরাবর যাবে, বরাবর যাবে, আস্তে হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে, হালকা হালকা হালকা, ক্লিয়ার, কিরে দরজা খুললি কেন?
আরে ওস্তাদ দরজা খোলাটা ভাবি আলাদা।
হুম, দরজা খোলার ভাবে কি হয়েছে আপনি, কি হয়েছে?
আরে সমস্যাটা কি টানিস না কেন?
হ্যাঁ যা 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 যা, হালকা হালকা দরজা হালকা বন্ধ রাখ, স্লো। হ্যাঁ হালকা হালকা টানাবে টানাবে টানাবে, বরাবর রাখ বরাবর রাখ বরাবর রাখ, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা, বরাবর বরাবর টান দে টান দে টান দে। হিমায়তপুর ছাড়া আসছি, সাভার ছাড়া আসছি, সামনে নবীনগর, নবীনগর থেকে আমরা ডাইনে চলে যাব। স্লো, বরাবর রাখ, স্লো যা।
এইটা নাকি ওস্তাদ?
না না এটা না, আস্তে ব্রেক, চাপ আছে, স্লো যা স্লো যা, হালকা রাখিস হালকা রাখিস হালকা, স্লো, গাড়ি আছে, বরাবর বরাবর টান দে টান দে,
জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কাছে আছে মনে হয় ওস্তাদ। এ চাপাস না।
আস্তে, এ বাউলি খাস না,
ওস্তাদ যাত্রী নাই তো সেজন্য বাউলি খাচ্ছি। নবীনগর ডিসকভার হয়ে গেছে।
ডান ইন্ডিকেটার দে, ডান ইন্ডিকেটার দে, চাপ দিয়ে ঢুকে যা, চাপ দিয়ে ঢুকে যা। বন্ধুরা নবীনগর চলে আসছি আমরা এখন, নবীনগর থেকে এখন ডাইনে চলে যাব। আস্তে খেয়াল কর খেয়াল কর খেয়াল কর, হালকার মধ্যে হালকার মধ্যে, স্লো, ক্লিয়ার, ঘুরবে ঘুরবে ঘুরবে, বরাবর বরাবর, হালকা, স্লো যাবে স্লো যাবে, ক্লিয়ার ক্লিয়ার, টানাবে, ছেড়ে দিচ্ছে ট্রাক, ছেড়ে দিচ্ছে, টান দে টান দে টান দে,
এ কি হলো কি হলো গ্রামীণ ভাই?
বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার, আস্তে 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 বেড়ে যা,
একদম সোজা রাস্তা, এক টানে চলে যায় এবার ওস্তাদ, কোনো আর ঝামেলা নাই। সামনে তেমন গাড়ি টাড়ি নাই, অনেক দূরে দূরে গাড়ি। এদিকের গাড়িগুলো আমাদের সাথে পারতেছে না, নতুন গাড়ির সাথে কি পারা যায় এত সোজা? ইঞ্জিন নতুন।
বরাবর বরাবর, ঠিক আছে ঠিক আছে, বরাবর রাখিস বরাবর রাখিস, ক্লিয়ার, স্লো, হালকার মধ্যে যা হালকার মধ্যে যা, ডাইনে গাড়ি আছে, সোজা যেতে হবে,
ওকে ওস্তাদ।
হালকা হালকা হালকা, চাপ দিয়ে যা চাপ দিয়ে যা, আস্তে, গ্রিন লাইন বরাবর থাক, গ্রিন লাইন বরাবর থাক, বাই ইন্ডিকেটার রাখ বাই ইন্ডিকেটার রাখ, হালকা হালকা যাবে হালকা হালকা যাবে, এনে আবার গাড়ি আছে, স্লো যা, হালকা যা হালকা যা হালকা যা, বরাবর রাখ, বরাবর বরাবর বরাবর, টানাবে টানাবে, ক্লিয়ার আছে, স্লো যা স্লো যা। বাইপল ডিসকভার হয়ে গেছে। বাইপলের এখানে কে কে আছে কমেন্টস করে বলো ভাই। বাইপলের মধ্যে আমরা চলে যাচ্ছি বন্ধুরা, আস্তে।
কি ব্রেক ধরলো শালার গ্রিন লাইন।
হুম চালাও চালাও, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা। কি ব্যাপার শয়তান ব্রো,
না না কোনো ব্যাপার না ওস্তাদ।
আস্তে আস্তে, স্লো স্লো। আরে বেটা যা যা যা, আস্তে বেড়ে যা। আশুলিয়ার এখানে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আশুলিয়ার জ্যামে পড়ছি। বেড়ে যা, ক্লিয়ার। বাইপালের উপর থেকে আমরা বেরোয় চলে গেলাম। বাইপালের এখানে আসছি। কে কে বাইপালের এখানে দেখো কমেন্টস করে বলো কিন্তু। উড়াধুরা টান দিয়ে যাচ্ছি। যে ভাই রিকোয়েস্ট করছে ভাই আমাদের কোনো বাসের কথা বলেনি, যে কারণে আমরা নিজের পছন্দ মতন একটা বাস নিয়ে নিয়েছি। একদম নতুন বাস, ন্যাশনাল ট্রাভেলসের নতুন গাড়ি, অ্যালেক্স এক্স রয়্যাল ভাইয়ের গাড়ি। আসতে হালকা হালকা রাখ, হালকা রাখ, স্লো, আস্তে আস্তে দেখে শুনে দেখে শুনে দেখে শুনে, চাপ দিয়ে ঢুকে যা, চাপ দিয়ে ঢুকে যা, হালকা হালকা বেড়ে যা বেড়ে যা। হ্যাঁ পারবি না পারবি না, দরকার নেই দরকার নেই দরকার নেই। আরে বেড়ে যা বেড়ে যা, আস্তে আস্তে স্লো। লাল সবুজ একবার ডানে একবার বাঁয়ে নাই, কি ব্যাপার, সমস্যাটা কি? আস্তে আস্তে খেয়াল করে খেয়াল করে শয়তান ব্রো, খেয়াল করে সুন্দর করে, হালকা হালকা ক্লিয়ার, বরাবর যা বরাবর যা বরাবর যা। ইপিজেড ডিসকভার হয়ে গেছে। ইপিজেড এখানে কে কে আছে কমেন্টস করে বলো। ইপিজেড এখানে অনেক জ্যাম আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা কালিয়াকৈর যাচ্ছি আজকে, এমবিডি সেভেন পয়েন্ট থ্রি খেলছি বন্ধুরা।
বেটারা তো এখনো পর্যন্ত সামনের দিকে আসেনি, পিছনের দিকে তো আসেনি, খুব ভালো লাগলো। চুপচাপ থাকি, বেশি কথাবার্তা বললে আবার ধরা পড়ে যাব। ওদের আবার কোন ওস্তাদ মানে হেড আছে আর ও আছে। যাই হোক, আসলে একেবারে কুপাকুপি সরে করে দেবো একেবারে। হাতের কাছে তো ইয়ে রয়েছে। আরে কি হলো, অ্যাক্সিডেন্ট হয়ে গেল নাকি?
আরে কি হয়ে গেল বুঝলাম না তো।
আরে কোনো ব্যাপার না, চালা চালা চালা।
আরে ওস্তাদ আপনি বাইরে যে দাঁড়ালেন গেল দরজা খুলে।
আরে ভালো লাগতেছে তো, যা যা বাড়া যা, ক্লিয়ার আছে, হালকা হালকা টানাবে, টান দে টান দে টান দে, আস্তে হালকার মধ্যে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হালকা যা হালকা যা, ক্লিয়ার, বরাবর যা বরাবর যা, হালকা হালকা টানাবে টানাবে।
ওস্তাদ এত লোকাল গাড়ির মতো হয়ে গেল, আপনি একেবারে বাইরে দাঁড়ায় রয়েছেন।
আরে চালা না, তোর সমস্যা কি, জোরে চালা,
এই যে ওস্তাদ জোরে চালাচ্ছি।
আরো টান দে। হ্যাঁ ক্লিয়ার আছে, বরাবর রাখ বরাবর রাখ, চালা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা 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 যা, বরাবর রাখ বরাবর রাখ, স্লো যা স্লো যা, হালকা বরাবর স্লো, হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে, বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার, টানাবে টানাবে টানাবে, হালকার মধ্যে যা, বরাবর রাখিস, যা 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 যা, ক্লিয়ার, বরাবর বরাবর যা, সেন্ট মার্টিনের উপর টেক দে, বাস টান দে টান দে টান দে,
ওস্তাদ আজকে কি আপনি হেল্পার হয়ে গেলেন? কবিরপুর চলে এসেছি। কবিরপুরের এখানে কে কে আছে কমেন্টস করে বলো। ওরা ধরা টান চলছে, ওরা শয়তান pro আজকে ওরা ধরা টান দিচ্ছে, কিন্তু কালিয়াকৈর পর্যন্ত যাচ্ছি ন্যাশনালের নতুন গাড়ি নিয়ে।
আস্তে স্লো যা স্লো যা, ক্লিয়ার, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, বরাবর বরাবর যা বরাবর যা, আস্তে আস্তে আস্তে, ব্রেক ব্রেক, ক্লিয়ার, আবাস,
কি ব্রেক ধরলাম ওস্তাদ, দেখেছেন?
হুম দেখেছি দেখেছি, আস্তে আস্তে আস্তে, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ঢোকা দে ঢোকা দে ঢোকা দে, ক্লিয়ার। প্রচুর গাড়ির চাপ আছে রে, প্রচুর গাড়ির চাপ, বরাবর। সাধারণত হেভি চান্দা টান হচ্ছে। চান্দিনা চলে আসছি বন্ধুরা, চান্দিনার এখানে কে কে আছো কমেন্টস করে বলো। আস্তে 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 আস্তে, যা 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 যা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বরাবর রাখ বরাবর রাখ, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দে টান দে টান দে টান দে, বরাবর একদম ক্লিয়ার আছে, বাম মার ডান মার, হালকা গাড়ির চাপ আছে অনেক, স্লো, আস্তে রাখ আস্তে রাখ, ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 হালকা, কি হলো এখানে?
আরে এতক্ষণ সময় লাগে নাকি? এই বেটারা,
আরে কি সমস্যা,
ও বেটারা,
বরাবর বরাবর ক্লিয়ার, টানাবে। তো বন্ধুরা হেল্পাররা যেখানে দাঁড়ায় থাকে সেই জায়গা থেকে দাঁড়ায় আজকে আমরা ভিউটা নিচ্ছি, কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে বলো। আজকে আমরা ঢাকা থেকে কালিয়াকৈর যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game bd two point zero, boss gamer channel, game bd official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কালিয়াকৈর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা।
এ আমাকে কালিয়াকৈরে নামাই দিও।
আরে
এই কে রে?
কে কে কে?
এই একেবারে পিছনে আসবি না, সব কটারে চা পাতি দিয়ে কুপা কুপা করে দেবো। চালা চালা সামনে চালা।
ভাই তুমি কে ভাই?
এই চুপ কর বেড়া।
ওস্তাদ ওটা একটা ছিনতাইকারী আমাদের গাড়িতে উঠেছে, চা পাতি দিয়ে আমরা কুপাতে দিয়েছিল, সেই জন্য আমি আজকে এরকম করছিলাম।
এ নে নে সামনে নে, সামনে তাকা, সামনে তাকা, কালিয়া করে সামনে নামাই দিবি আমারে।
আচ্ছা ভাই আপনাকে নামাই দেবো, নামাই দেবো। শয়তান ব্রো কিছু একটা করতে হবে।
ওস্তাদ আমি কিছু করতে পারবো না।
এই আমি সামনে আগে আসতেছি, একদম চুপ, একদম চুপ। এই সামনে বাই নামাই দে আমাকে।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় নামাই দিছি, নামাই দিছি।
একটা কথা হবে না, একটা কথা হবে না। এ দরজা খোল,
এই যে দরজা খুলে দিছি, দরজা খুলে দিছি।
দরজা খোল, পুরো দরজা খোল। আহ
এ ধর ধর ধর।
আহ ধরা। এইবার জঙ্গলের মধ্যে চলে গেলাম। যাক আইফোনটা তো পেয়ে গেলাম। আজকে ছিনতাই করে খুব ভালোই হলো, অনেক টাকা দাম পাবো।
শয়তান প্রো এটা কি হলো আমি তো কিছুই বুঝতে পারলাম না।
ওরে ওস্তাদ, সেই জায়গা থেকে উঠেছে সেই ছিনতাইকারী আমার গলায় চা পাতি ধরেছিল, আর আমি কি করবো এই জন্য আমার কথাবার্তা এরকম মনে হচ্ছিল ওস্তাদ।
ও আচ্ছা আচ্ছা, তুই আমরা আগে বলবি না, ওকে আমি ধরতাম।
এ চা পাতি দিয়ে কোপালে ধরতেন তাই না? বন্ধুরা ছিনতাইকারী উঠেছিল বাসে, কি বলবো এই কথা তো ওস্তাদ বলতেই পারছিলাম না। যাই হোক তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা কালিয়াকৈর চলে আসছি, আরো বেশি বেশি ভিডিও দেবো, খুব তাড়াতাড়ি সব ভিডিও নিয়ে চলে আসবো। আর এই চ্যানেলে তোমরা সবসময় short short route sorry short short request করবা, তাহলে আমরা সুন্দর করে তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিও দিতে পারবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
কিভাবে ঢুকলো শয়তান প্রো চোর?
চোর না ডাকাত ছিনতাইকারী যাই বলেন না কেন, ওইটাই ঢুকেছিল, চা পাতি গলায় ধরেছিল, খুব ভয় ছিলাম, এখনই আমার গলাটা কেটে দিচ্ছিল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চল চল যাই।